নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে এই মুহূর্তে live অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শান্তিপূর্ণ ভক্তিপূর্ণ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা, আমি প্রায় সময় মাগরিবের পরে এবং ফজরের পরে আমি আমার রুহানি চিকিৎসার এই চ্যানেল থেকে লাইভে আসি। আমি জানি আপনারা অনেক সময় অপেক্ষা করেন যে হুজুর কেন আসে না লাইভে। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে যেই পরিমাণ ভালোবাসেন, আপনারা আমাকে যেই পরিমাণ মোহাব্বত করেন, ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেয়ে আমি আসতে বাধ্য হই। আসলে আমি চাই যে আমি যতটুকু জানি ততটুকু আপনারা যদি জানেন, আলহামদুলিল্লাহ। আমরা মনে করি যে একসাথে আমরা ভালো থাকবো, একসাথে আমরা সুস্থ থাকবো, একসাথে আমরা সবাই জান্নাতের ভিতরে প্রবেশ ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্যে, আর আমিও জানি যে আপনারাও আমাকে ভালোবাসেন আল্লাহর জন্যে। এই ভালোবাসাটা দুনিয়াতে যেমন অটল থাকবে, আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর পরও আমাদের এই ভালোবাসাটা যেন গভীরভাবে অটল অবিচল যেন থাকে ইনশাআল্লাহ। কারণ হাদিসের ভিতরে আসছে, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। আমি যেমন আপনাদেরকে আল্লাহর জন্যে ভালোবাসি, আমিও আশাবাদী আপনারাও আমাকে আল্লাহর জন্যে মোহাব্বত করেন, আল্লাহর জন্যে ভালোবাসেন। আমি চাই আপনাদের এই ভালোবাসাটা যেন আজীবন মৃত্যু পর্যন্ত যেন আমি বুকে আগলিয়ে রাখতে পারি, ধরে রাখতে পারি। এই জন্যে আমি আপনাদের কাছে বারবার আমি আসি। আমি মাগরিবের পরে একবার live করি রুহানী চিকিৎসার পক্ষ থেকে, আর একবার আমি ফজরের নামাজের পরে দিনের শুরুতে একবার live করি, আর দিনের শেষে একবার লাইভে আমি আসি। কারণ এই চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আমাদের মৃত্যু হবে। হয়তো আজকের দিনে আমার মৃত্যু হবে, অথবা আজকের আজকের রাত্রে আমার মৃত্যু হবে। যাতে করে আমি এমন কিছু কাজ করে যাব, আমি মৃত্যুবরণ করার পরেও মানুষ যেন আমার এই কথাগুলা শুনতে পারে, আমল করতে পারে, এবং আপনারাও যেন এই কথার দ্বারাতে উপকৃত হতে পারেন। সম্মানিত হাজিরিন, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হয়তোবা আপনারা ডিসক্রিপশনে দেখেছেন যে কোন বিষয় নিয়ে আমি কথা বলবো। বিষয়টা হচ্ছে মেয়েদের যে চারটি গুণ দেখে বিবাহ করবেন। মেয়েদের এই চারটা গুণ দেখে যদি কোনো ছেলে বিবাহ করতে পারে, সুন্নাত তরিকা মোতাবেক, রাসূলের সুন্নতি পদ্ধতি মোতাবেক, আমার রাসূল যেইভাবে ডিরেকশন দিয়েছেন, আমার রাসূল যেইভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এইভাবে যদি কোনো ছেলে কোনো মেয়েকে এইভাবে যদি বিবাহ করতে পারে, আল্লাহ পাক তার গোটা ঘরটা আমার আল্লাহ নূরে নূরান্বিত করে দিবেন, আলোকিত করে দিবেন।
কেন জানেন? আপনার স্ত্রী যদি ভালো হয়, দেখবেন আপনার মন মানসিকতা, মন মস্তিষ্ক ভালো থাকবে। আর আপনার স্ত্রী যদি দুশ্চরিত্র হয়, আপনি ঘর থেকে বের হইলেও অশান্তি, ঘরের ভিতরে গেলেও অশান্তি, টাকা পয়সা ইনকাম করার পরও অশান্তি। মনে করেন আপনার মনের ভিতরে কখনো একটা উৎফুল্ল বা একটা শান্তির একটা ভাব আসবে না, কারণ আপনার ঘরের স্ত্রী হচ্ছে অসৎ, চরিত্রহীন, যেই কোনো সময় সে অঘটন ঘটাতে পারে। এই জন্যে বাবা, স্ত্রী ভালো পাওয়া, উত্তম স্ত্রী পাওয়া এটা খুবই ভাগ্যের ব্যাপার, এটা নসিবের একটা বিষয়। এই জন্য আমাদের নবী আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হে আমার বাবারা ও আমার উম্মতি মুহাম্মদীরা, তোমরা যখন বিবাহ করবা অবশ্যই এই চারটা গুণ দেখে, এই চারটি গুণ যদি কোন নারীর ভিতরে তুমি পেয়ে যাও, এই চারটি গুণ যদি কোনো ছেলের ভিতরেও পেয়ে যাও, ওই ছেলেকে এবং ওই নারীকে তুমি বিবাহ করো, তোমার জীবনটা বড় সুন্দর হবে, তোমার জীবনটা আলোকিত হবে। কারণ আমরা পুরুষ হয়েছি, অবশ্যই আমাদের বিবাহ প্রয়োজন। আমি নারী হয়ে জন্মগ্রহণ করেছি, অবশ্যই আমার স্বামীর প্রয়োজন। এটাতে কোনো ভাই, এটাতে কোনো শর্মিন্দা হওয়ার কোনো বিষয় না। কারণ আপনারা যারা দেখছেন লাইভটা, হয়তো ছেলে দেখছেন অথবা মেয়ে দেখতেছেন, কারণ প্রত্যেকেরই কিন্তু আমরা বড় হওয়ার পরে আমরা চাই যে আমার জীবন সঙ্গিনী যেন খুবই সুন্দর হয়, আমার জীবন সঙ্গিনী যেন আমার মনের মতন হয়। ছেলেদের ক্ষেত্রে তারাও চায় যে আমার একটা ভালো একটা মেয়েকে আমি চাই, যে মেয়েটাকে আমি বিবাহ করলে আমার লাইফটা সুন্দর হবে, আমার জীবনটা সুন্দর কাটবে। ঠিক তদ্রূপভাবে একটা নারীও কিন্তু চায় যে আমি এমন একটা ছেলেকে বিবাহ করব যে আমার মনের কথা বুঝতে পারে, বা আমার সুখে দুঃখে সে যেন আমার পাশে থাকে, সে যেন আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করে। এইরকম চিন্তা একটা মেয়ের কিন্তু এরকম চিন্তা থাকে যে এমন একটা ছেলেকে আমি অ্যাকসেপ্ট করব, এমন একটা ছেলেকে আমি আমার স্বামী বানাবো যে আমার কষ্ট পেলেও যেন সেও যেন কষ্ট পায়, আমার কষ্টের সাথেও যেন সে হয়, আমার সুখের সাথেও যেন সে হয়, আমার দুঃখের সাথেও যেন সে হয়। এই জন্যে বাবা, এটা ছেলেদের যেমন একটা আশা আছে, মেয়েদের এরকম একটা তামান্না আছে, এরকম একটা পুরুষকে আমি আমার স্বামী বানাবো, এরকম একটা পুরুষ যদি আমি আমার জীবনে পেয়ে যাই তাহলে আমার জীবনটা বড় সুন্দর হবে, আমার লাইফটা বড় সুন্দর হবে। এই জন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব, কিছু দোয়া আছে, কোরআনুল কারিমের কিছু দোয়া আছে, এই দোয়াটি আপনি পড়বেন। যেমন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমার যুবক, হে আমার যুবতী বোন, যদি ভালো পুত পবিত্র স্বামী পেতে চান তাহলে নামাজের পরে এই দোয়াটা কমাস কম আপনি সাতবার পড়বেন, মাত্র সাতবার আপনি পড়বেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
হ্যাঁ আমার যুবতী বোন, মনের মতো পুত পবিত্র স্বামী যদি পেতে চান তাহলে নামাজের পরে এই দোয়াটা সাতবার পড়বেন। আমার যুবক ভাই, আপনি যদি আপনার মনের মতো পাত্রী পেতে চান, মনের মতো স্ত্রী পেতে চান, যে আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, কষ্ট পেলে সে কখনো আপনাকে আড়াল করে চলে যাবে না, তাহলে আপনিও এই দোয়াটা পড়বেন। কারণ বাবা, স্বামী আর স্ত্রীর বন্ধনটা হচ্ছে একটা পুত পবিত্র বন্ধন। এই বন্ধনটা যদি মজবুত না হয় তাহলে এই ঘরের ভিতরে দেখবেন অশান্তি অশান্তি, এই ঘরের ভিতরে দেখবেন শুধু ঝগড়া আর ঝগড়া, এই ঘরের ভিতরে আপনি শান্তি তালাশ করেও আপনি পাবেন না। যাই হোক, তাহলে এই দোয়াটা কিন্তু আপনারা পড়বেন, মিস করবেন না। তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মেয়েদেরকে বিবাহ করলে অথবা ছেলেরা যখন বিবাহ করবেন, এই চারটা গুণ দেখে তোমরা বিবাহ করবা। এই চারটা গুণ আমরা কি করে জানেন? আমরা হঠাৎ একটা মেয়েকে রাস্তায় দেখা হয়েছে, মেয়েটা সুন্দর, চামড়া সুন্দর, মেয়েটা কার ঘরের, কার কি লাগে, বংশমর্যাদা ভালো না খারাপ, তার মা বাবা ভালো না খারাপ, মা নামাজ পড়ে কিনা, বাবা নামাজ পড়ে কিনা, বাবার ব্যবসা হালাল কিনা, বাবার ইনকাম সোর্স হালাল কিনা, এইটা আমাদের দেখার কোনো তোয়াক্কা নাই। মানে আমি দেখছি মেয়েটা সুন্দর, পাগল হয়ে গেছি, মানে আমার এই মেয়েটাই লাগবে, মানে আমি দেখছি মেয়েটা সুন্দর, এই মেয়েটাই আমাকে লাগবে, এটাই আমার প্রয়োজন, এটাই আমার দরকার। আহা, আজকে অনেক যুবক ছেলেদের সংসার নষ্ট হয়ে যায়, অনেক যুবতী বোনের সংসার তছনছ হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়। এই যে আপনি দেখেন ঢাকা শহরে, আমাদের যে রাজধানী, এই ঢাকা শহরে মানে ডিভোর্সের সংখ্যা প্রচুর পরিমাণ ডিভোর্সের সংখ্যা হয়ে যায়। আজকালকে ছেলে তালাক দেওয়া লাগে না, মেয়ে স্বামীকে ডিভোর্স দেওয়া দেয়। এই ডিভোর্সের সংখ্যাটা বাড়ার কারণেই হচ্ছে, কেন বাড়তেছে, কি কারণে বাড়তেছে? কারণ আপনি যখন বিবাহ করেছেন তখন আপনি এই চারটা পলিসি, এই চারটা গুণ দেখে, এই চারটি প্রেসক্রিপশন দেখে আপনি আপনার জীবন সাথীকে বাছাই করতে পারেন নাই। আমরা আমাদের জীবন সাথী বাছাই করার ক্ষেত্রে মারাত্মক লেভেলের ভুল আমরা করে থাকি। আমরা আমাদের জীবন সাথীকে বাছাই করার ক্ষেত্রে, আপনি জানেন আপনি কাকে বিবাহ করতেছেন? এ মা, আপনি জানেন আপনি কাকে বিবাহ করতেছেন? আপনি এমন একটা ছেলেকে বিবাহ করতেছেন যে ছেলেকে বিবাহ করার পর আপনার বাচ্চা হবে, সে ভবিষ্যৎ প্রজন্মের আপনার বাচ্চার বাবা হবে, সে ভবিষ্যৎ প্রজন্মের আপনার স্বামী হবে। তাহলে ওই ছেলেটাকে বিবাহ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি ফলো করব, আমি জাস্টিফাই করব, আমি তদন্ত করব, আমি ইনকোয়ারি করব। ছেলেটাকে আপনি স্মার্ট দেখছেন, ছেলেটাকে আপনি টাকা পয়সা ইনকাম করে, সিঙ্গাপুরে থাকে, আমেরিকাতে থাকে, ফ্রান্সে থাকে, ইটালিতে থাকে, জাপানে থাকে, তখন আপনি ছেলেটার ইনকাম দেখে আপনি পাগল হয়ে গেছেন, আপনার মা বাবা পাগল হয়ে গেছে। কয়েকদিন পর আপনারা আফসোস করবেন, আহারে কত বড় ভুল আমি করলাম, আহারে কত বড় ভুল আমি করলাম, আহারে কত বড় অন্যায়টা আমি করলাম। জানেন, এরকম টাকা লোভী ছেলের কাছে বিবাহ বসলে মানে ভবিষ্যতে আপনি অনেক আফসোস করবেন, অনেক ফসলাইবেন, অনেক আফসোস করবেন, হার আমি কি করলাম, নিজের পায়ে আমি নিজে কুড়াল মারলাম, এই কাজটা আমি কেন করলাম, কি কারণে আমি করলাম। আপনার সুন্দর সোনামণিকে, আপনার কোকামণিকে, যাকে আপনি এত মহাব্বত করেছেন, আপনার প্রিয়, আপনার প্রিয় একজন মেয়ে, মেয়েটা যদি অন্য একটা ছেলের হাতে তুলে দেন, যে ছেলেটা গাঁজা খায়, যে ছেলেটা মদ খায়, যে ছেলেটার সম্পর্ক ইয়াবার সাথে, যে ছেলেটা চলাফেরা ভালো না, আপনার মেয়েটাকে যদি তার হাতে তুলে দেন, তাহলে আপনি নিজের ধ্বংস নিজেই আপনি টেনে নিয়ে আসলেন। আপনি কি চাইবেন যে আপনার মেয়েটাকে একটা গাঁজা করে হাতে তুলে দিতে? কথা বলেন। আপনি কি চাইবেন আপনি একটা অসভ্য এবং একটা কপাল পোড়া নারীকে আপনার ছেলের হাতে তুলে দিতে? আপনি চাইবেন? যেই নারীটা নামাজ পড়ে না, যেই নারীটা বেপর্দা চলাফেরা করে, যেই নারীটা টিকটক করে, যেই নারীটা ইউটিউবিং করে, যেই নারীটা সোশ্যাল মিডিয়াতে টাকার জন্য পাগল হয়ে যায়, আপনি কি চাইবেন আপনার ছেলেটাকে ওই মেয়েটাকে দিয়ে বিবাহ করাইতে? হয়তো আপনারা আমার কথায় রাগ করবেন, অভিমান করবেন, কিন্তু কথাটা এটাই সত্য, এটাই বাস্তবতা, এটাই সত্য। মা, আপনি আমার কথা রাগ করবেন না, কিন্তু আমি বলি শুনেন। আজকে অধিকাংশ সংসারে লাল বাতি জ্বলতেছে একমাত্র এই যে আমরা আমাদের জীবন সাথীকে বাছাই করতে পারতেছি না। যেইভাবে রাসূলের সুন্নাহ, যেইভাবে রাসূলের আদর্শ, মানে জীবন সাথী বাছাই করার প্রসেসিং আমাদেরকে দেখিয়েছেন, এই প্রসেসিং আমরা অবলম্বন করতে পারতেছি না, এই প্রসেসিং আমরা ব্যবহার করতে পারতেছি না, যার কারণে আমরা জীবন সাথী বাছাই করার ক্ষেত্রে মারাত্মক লেভেলের ভুল আমরা করেছি। আর এই ভুল করার কারণে আমাদের সংসার বেশি দিন লাস্টিং করে না, আমাদের সংসার বেশি দিন টিকে না, আমাদের সংসার এলোমেলো হয়ে যায়। কয়েকদিন সংসার করার পরে এই সংসারটা তছনছ হয়ে যায়, ধূলিসাৎ হয়ে যায়। এই জন্যে বাবা আমি আপনাকে বলি যে রাস্তাঘাটে কোনো মেয়ে দেখলে সুন্দরী হয়েছে, তাকে দেখলে আপনি তার জন্য পাগল হইবেন না। আপনি একটু তদন্ত করবেন, আপনি একটু তদন্ত নেবেন যে মেয়েটা নামাজ পড়ে কিনা, অথবা মেয়েটার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, মেয়েটার মা পর্দা করে কিনা।
যেই মেয়েটাকে আপনি সুন্দর দেখে, স্মার্ট চেহারা দেখে, যার জন্য পাগল হয়ে আপনি দেওয়ানা হয়ে গেছেন না, তাকে আমি বিবাহ করব, তাকে আমার লাগবে। এমনও হতে পারে মেয়েটা কয়েকটা বাচ্চা হওয়ার পরে, দুই একটা বেবি হওয়ার পরে দেখবেন তার চেহারার ফিগার নষ্ট হয়ে যায়। মেয়েদের যখন বাচ্চা হয় বা ছেলে মেয়ে হয় তখন দেখবেন চেহারাটা নষ্ট হয়ে যায়, তখন দেখবেন তাকে আর ভালো লাগবে না, তখন তাকে আর ভালো লাগবে না। কিন্তু একটা গুণবতী মেয়ের, একটা গুণবতী মেয়ে, একটা আদবা সলেহা জাকেরা তৈয়িবা, মানে একটা আদবলা মেয়ের যদি গুণ থাকে, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মেয়েটা পর্দা মেনটেন করে চলে, মেয়েটা কোরআন তেলাওয়াত করে, মেয়েটা জিকির আজকার করে, মেয়েটা সংসারমুখী, এমন মেয়ে যদি হয় তখন দেখবেন চেহারা সুন্দর হোক আর না হোক, স্বামীর মনটা বুঝাইতে পারে আমার স্ত্রী অনেক ভালো। নামাজের আজান যখন হয়ে যায় তখন নামাজ পড়ে, আমার স্ত্রী পর্দা মেনটেন করে চলে, আমার স্ত্রী আস্তে কথা বলে, আমার স্ত্রী যখন মার্কেটে যায় পর্দা মেনটেন করে মার্কেটে যায়, আমার স্ত্রী অনেক ভালো। তখন আপনি দেখবেন আপনার স্ত্রীর এই গুণটা যখন আপনার কাছে যখন আসবে তখন আপনার স্ত্রীকে আপনি ভালোবাসতে আরও বাধ্য হবেন। কারণ একটা নারীর গুণ আপনার সামনে যখন চোখে পড়বে, আজীবন মানে আজীবন তার সাথে আপনি সংসার করতে পারবেন। আর যদি তার কোনো গুণ না থাকে, মানে চেহারাটাই সুন্দর, এই চেহারা সুন্দরটা বেশি দিন লাস্টিং করে না, একদিন দেখবেন এই চেহারা নষ্ট হয়ে যাবে, একদিন এই চেহারার ফিগার নষ্ট হয়ে যাবে, তখন আপনি পরকীয়া করার জন্য লিপ্ত হয়ে যাবেন, পরকীয়া করার জন্য আপনি পাগল হয়ে যাবেন, পরকীয়া করার জন্য আপনার মনটা ছটফট করবে, আপনি পরকীয়াতে বিভোর হয়ে যাবেন। এজন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব, মেয়েদের যে চারটি গুণ দেখে বিবাহ করবেন, বিয়ে করবেন, এটা মেয়ের ক্ষেত্র হতে পারে, আবার এটা ছেলেদের ক্ষেত্র হতে পারে। কারণ মেয়েরাও কিন্তু এইরকম জাস্টিফাই করে বিবাহ করবেন। এক নম্বর হচ্ছে ওয়ালি মালিহা। আপনি যখন যে মেয়েটাকে আপনি বিবাহ করতেছেন, এক নম্বর হচ্ছে তার ধন সম্পদ দেখে আপনি বিবাহ করবেন। এখন আপনি বলবেন যে হুজুর আপনি কি লোভী মানুষ নাকি, যে আমার স্ত্রীর ধন সম্পদ দেখে আমি কেন বিবাহ করব? দেখেন, ধন সম্পদ বলতে মেয়ের বাবার ধন সম্পদ দেখে। কেন এই কথাটা বললাম শুনেন। মনে করেন আপনি বিদেশে যাবেন, আপনার বিদেশে একটা লাইন হয়েছে, আপনি বিদেশে যাবেন। তো বিদেশে যাবেন, আপনার তো অনেক টাকা পয়সার দরকার, অনেক টাকা পয়সার প্রয়োজন। এখন আপনি যদি টাকা পয়সার যে প্রয়োজন, এখন এখনের যে জামানা, এখনের যে কালচার, মানুষ আপনাকে মনে করেন এমনিতে আপনাকে এক লক্ষ টাকা দিবে না। আপনি যদি বলেন যে ভাই আমি বিদেশ গিয়ে কাজ করে আপনার এক লক্ষ টাকা আমি পরিশোধ করি, জীবনে দিবে না। মানে সুদের উপর আপনি আনতে হবে। আর সুদ খাওয়া ইসলামের চূড়ান্ত পর্যায়ের হারাম।
যেহেতু আমরা ইসলাম মানি, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমরা যেহেতু ইসলামের পথে আছি, ইসলামকে আমরা সমর্থন করি, ইসলামকে আমরা ভালোবাসি, তাহলে আমাদের জন্য সুদ খাওয়া চূড়ান্ত পর্যায়ের হারাম। শুধু হারাম নয়, যদি কোনো ব্যক্তি সুদ খায় সর্বনিম্নের যে গুণাটা হচ্ছে মায়ের সাথে জিনা করার সমান। নাউজবিল্লাহি মিন জালিক। এই কাজ আমাদের দেশের কোনো পাগলও করবে না, কোনো মুসলমানের বাচ্চা তো জীবনও করবে না যে আমি আমার মায়ের সাথে কিভাবে জিনা করব। অসম্ভব, অকল্পনীয়। এটা কখনো কোনো সন্তান তার মার সাথে কাজ করতে পারবে না। এজন্যে সম্মানিত হাজিরিন, তাহলে আমরা সুদ তো খাবো না। তখন আপনার শ্বশুর বাড়ি যদি একটু এবিলিটি ভালো থাকে বা ধন সম্পদ যদি তাদের একটু ভালো অবস্থানে থাকে বা টাকা পয়সা থাকে, তাহলে আপনি কি করতে পারবেন যে তাদের কাছ থেকে আপনি টাকা পয়সা একটু আনতে পারবেন, বা তাদেরকে বলতে পারবেন যে আমি বিদেশে যাচ্ছি, আমি বিদেশে গিয়ে ইনকাম করার পর আপনার টাকাটা আমি দিয়ে দিব। তখন আপনার শ্বশুর বাড়ি আপনার মেয়ের সুখের জন্য তারা আপনাকে অবশ্যই দিবে। তাহলে আপনার যদি শ্বশুর বাড়ি যদি ভালো অবস্থানে থাকে, এটা কোনো দোষের বিষয় না। আপনি বিপদে পড়লে তাদের কাছে আপনি একটু হেল্প পাবেন বা একটু স্যাক্রিফাইস আপনি পাবেন। তাহলে আপনি গুনাহের কাজ আপনার দাবিত হওয়া লাগতেছে না। এটা হলো এক। তাহলে বোঝা গেল যে যে মেয়েটাকে আপনি বিবাহ করবেন তার ধন সম্পদ দেখে আপনি বিবাহ করবেন, মানে মেয়ের বাবার ধন সম্পদ দেখে আপনি বিবাহ করবেন। দুই নাম্বার হচ্ছে ওয়ালি হাসাবিহা, মানে বংশ মর্যাদা দেখে বিবাহ করবেন। যে মেয়েটাকে আপনি বিবাহ করতেছেন তার বংশ মর্যাদা কেমন, তার ব্যাকগ্রাউন্ড কেমন, মেয়েটার মা নামাজ পড়ে কিনা, মেয়েটার বাবা নামাজ পড়ে কিনা, মেয়েটার মা পর্দা করে কিনা, মেয়েটার বাবা ওদের ইনকাম সোর্স তাদের টাকা পয়সা দিয়ে আসে, এটা কি হালালভাবে আসে নাকি হারামভাবে আসে, এটাও অবশ্যই আপনাকে জাস্টিফাই করতে হবে। কারণ কুল্লু শাইইন ইয়ারজিউ মিনাল আসল, প্রত্যেকটা বস্তু তার মূলের দিকে ফিরে। প্রত্যেকটা বস্তু। আম গাছে কি সারা জীবন যদি আপনি পানি ঢালেন জাম ধরবে? তাহলে মেয়ের মা যদি মনে করেন বেপর্দা চলে, মেয়েটা অবশ্য বেপর্দা চলবে। মেয়ের বাবা যদি হারাম টাকা ইনকাম করে তাদেরকে খাওয়ায়, তাহলে মেয়ের ভিতরে হারাম টাকা ঢুকছে, মেয়ের তাসিরটাও সেই রকম হবে। এই জন্যে ওয়ালি হাসাবিহা, বংশ মর্যাদা আপনি দেখবেন, তাদের বংশ কেমন, তাদের বংশের ভিতরে ভালো মানুষের প্রবণতা কেমন এবং খারাপ মানুষের প্রবণতা কেমন, সেই দিকে অবশ্যই ফোকাস রাখবেন, খেয়াল রাখবেন। যা তা মেয়ে কখনো বিবাহ করে কখনো শান্তি আপনি পাবেন না।
যা তা মেয়ে কখনো বিবাহ করবেন না, শান্তি পাবেন না, নসিবে শান্তি আসবে না। এদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে তিন নাম্বার হচ্ছে ওয়ালি জামালিহা, মানে তার সৌন্দর্য দেখে আপনি বিবাহ করবেন। যাকে আপনি বিবাহ করবেন এই মেয়েটা সৌন্দর্য আছে কিনা বা আপনার মনের মতো হয় কিনা, মানে সৌন্দর্য মানে কি জানেন, যে আপনার মনের মতো হয় কিনা, এই মেয়েটা আপনার মনের মতো হবে কিনা। কারণ আপনার স্ত্রী যদি সুন্দর না হয় তাহলে আপনি অন্য নারীর প্রতি আসক্ত হবেন, আপনি অন্য নারীর প্রতি দুর্বল হবেন, আপনি অন্য নারীর দিকে তাকাবেন, আপনি অন্য নারীকে দেখলে আপনার মনের ভিতরে একটা খারাপ একটা ভাব চলে আসবে। আর নিজের স্ত্রী যদি সুন্দর হয় তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে রাত্রি যাপন করবেন, সহবাস করবেন, তার সাথে আপনি ঘুমাবেন। এটা তো সওয়াবের কাজ, এটা তো গুনাহের কাজ না। এই জন্যে আমার রাসূল বলেছেন যে বিবাহ করবে তার মনের মতো পছন্দ মতো ওই নারীটাকে যেন সে বিবাহ করে, যাতে করে সে কখনো হারাম পথে পা যেন অগ্রসর না করে। আমরা কি করি জানেন, আমাদের মা বাবা আমরা দেখে, দেখার পরে আমরা তখন আমরা কি বলি যে আম্মা আব্বা দেখছে যেহেতু আমাদের আর দেখার প্রয়োজন না। এটা চূড়ান্ত পর্যায়ে ইসলামে সমর্থন করে না, ইসলামে সমর্থন করে না এটা। ইসলাম বলে কি জানেন, ইসলাম বলে যে বিবাহ করবে পাত্রী দেখবে সে, কারণ তাকে নিয়ে সে সারা জীবন সংসার করবে। আপনার মা সংসার করবে না, আপনার বাবা সংসার করবে না, আপনি সারা জীবন তাকে নিয়ে থাকবেন, একই সাথে ঘুমাবেন, একই সাথে সংসার করবেন, একই ছাদের নিচে বসবাস করবেন। তাহলে এই মেয়েটা আপনার মনের মতন হতে হবে, আপনার পছন্দ মতো হতে হবে। বাবার পছন্দ না, মার পছন্দ না, আপনার বোনের পছন্দ না, আপনার খালার পছন্দ না, আপনার কোনো আত্মীয় স্বজনের পছন্দ না, আপনার পছন্দে আপনি বিবাহ করবেন, তাহলে আপনার জন্য সবচাইতে বেটার হবে এবং ইসলাম সেটাকেই সমর্থন করে। তাহলে রূপ সৌন্দর্য দেখে ওয়ালি মালিহা মানে ওয়ালি জামালিহা, আপনি আপনার স্ত্রীকে বিবাহ করবেন তার সৌন্দর্য দেখে বিবাহ করবেন। সর্বশেষ চার নাম্বার হচ্ছে দিন ধর্ম দেখে, ওয়ালি দিন ইহা, দিন ধর্ম দেখে বিবাহ করবেন। এখন আপনি দেখতেছেন যে সম্পদ এতটা বেশি নাই, আবার বংশ মর্যাদা মোটামুটি আছে, আবার রূপ সৌন্দর্য একটু আছে, কিন্তু এই মেয়েটা ধার্মিকতা বেশি, এই মেয়েটা নামাজ মিস করে না, কোরআন তেলাওয়াত জিকির আজকার মিস করে না। আমার রাসূল বলেছেন ফালফার বিজাতি দিন তারিবাত ইয়াদাখা। যদি তার ভিতরে এই তিনটা গুণও যদি না থাকে বা একটু একটু আছে, যদি সে ধার্মিকতা হয় বা ধর্মের প্রতি তার একটা আলাদা মহাব্বত টান আছে বা ধর্মের প্রতি তার একটা মায়া মহাব্বত কাজ করে, আমার রাসূল বলেছেন তাহলে তোমরা দিন দারিদ্র্যকে প্রাধান্য দাও, আর দিনদারিকে যদি তোমরা প্রাধান্য দাও, আল্লাহ পাক তোমাদের গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত বরকত, আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহ প্রদত্ত রিজিক আমার আল্লাহ সেই ঘরের ভিতরে দান করবেন।
এই জন্যে আমরা অবশ্যই দিন দারিদ্র্যকে প্রাধান্য দিব। দিন দারিদ্র্য দেখে আমরা আমাদের জীবন সাথীকে বাছাই করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের ঘরটা আলোকিত হবে, আমাদের ঘরটা সুন্দর হবে, আমাদের ঘরটা বড়, ফ্যামিলিটাও বড় সুন্দর হবে। এই জন্যে বাবা আমি আপনাদেরকে সাজেস্ট করব, মেয়েদের এই চারটি গুণ দেখে আমরা যেন বিবাহ করি, যাতে করে আমাদের সংসারটা সুন্দর হয়, আমাদের সংসারটা যেন ভালো হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার, আমল করার, সুন্দর সংসার করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।